আজকের গল্প নাগিনীর প্রতিশোধ। এক গভীর জঙ্গলে বাস করত এক ইচ্ছাধারী নাগ আর ইচ্ছাধারী নাগিন। তারা ইচ্ছা মতো তাদের রূপ পরিবর্তন করতে পারত। কখনো ইচ্ছাধারী নাগিন, কখনো সাধারণ মানুষ রূপেও তাদের রূপ নিত এবং কখনো সর্পরূপ নিত। তারা একে অপরের সঙ্গে খুবই খোশ মেজাজে ছিল। তারা আনন্দের সঙ্গে সেই জঙ্গলে বসবাস করত। তাদের আনন্দের সীমা ছিল না। তারা একে অপরের সঙ্গে খুবই খুশিতেই ছিল। তারা ওই জঙ্গলে সুন্দরভাবে জীবন যাপন করত। ওই জঙ্গলের ধারে জলাশয়ে সাঁতার কাটত আনন্দের সঙ্গে। এইখানেও তারা এত আনন্দে থাকতো, তাদের এখানে জান্নাত মনে হতো। তারা একে অপরের সঙ্গে সাঁতার কাটা, স্নান করা, একে অপরের সঙ্গে মিলেমিশে থাকা, তারপর গান করে বেড়ানো, ঘোরা ফেরা, পুরো জঙ্গলে তাদের রাজত্ব ছিল। তারা একে অপরের ওপরে খুবই নির্ভরশীল ছিল। ওদের আনন্দের ওপরে নজর পড়ল তিন শয়তানের।
আসলে
বুঝলি, ওরা হচ্ছে ইচ্ছাধারী নাগ। ওদের দুজনের মধ্যে যদি আমরা একজনকে হাতের কবজায় করতে পারি না, আমাদের জীবন বদলে যাবে। আমরা যে কোনো কাজে সাকসেস হয়ে যাব, যে কোনো কাজে সফল হয়ে যাব, বুঝলি? কিন্তু কি করে? দুজনাই বেঁচে থাকলে একজনকে কবজা করা যাবে না, অতএব একজনকে মরতেই হবে, বুঝলি? ওদের একজনকে মারতে হবে, তবেই আমরা একজনকে আমাদের হাতের কবজায় নিতে পারবো। তাছাড়া কোনো রাস্তা নেই। চল চল, আমরা ওই দিকে গিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি, দেখি ওরা আসুক। আসলেই ওই যে ওরা আসছে, চল ওদেরকে ধরা যাক।
করে দাঁড় করিয়ে ওদেরকে কথার জালে ফাঁসাতে লাগলো।
ওরা দুজনা ওদের সঙ্গে কথা না বাড়িয়ে চলে যায়, তাদেরকে পাশ কাটিয়ে এগোতে থাকে। তারই মধ্যে ওই শয়তান দুজন মেয়েটাকে ধরে এবং আটকায়। তাকে যখনই আটকায়, মেয়েটা চিৎকার চেঁচামেচি করে ছাড়ানোর জন্য। তখনই ছেলে নাগও চলে আসে। ছুটতে ছুটতে এসে তাদের সঙ্গে কথায় বিবাদ বেঁধে যায়।
তারই মধ্যে একজন ছেলেটাকে হাত ধরে নিয়ে সাইডে চলে যায়।
মেয়েটা সেই ফাঁকে পালিয়ে যায়, মেয়ে নাগিনটাকে পালিয়ে যায় এবং কিছু দূর নিয়ে গিয়ে ছেলে নাগটার ওপরে তারা চাকু চালিয়ে দেয়।
নিয়ে
মেয়েটার পেছনে ধাওয়া করে আরেকজন। মেয়েটা প্রাণের ভয়ে পালাতে থাকে। তারপর বাকি দুজনে মিলে ছেলে নাগটাকে মেরে ওখান থেকে চলে যায়।
আমি তোদের ছাড়বো না, ছাড়বো না তোদের, তোদের প্রত্যেককে মরতে হবে।
তারা যখন চলে যায়,
বিনা অপরাধে আমাকে ছোড়া মারলি তোরা। হ্যাঁ, তোদেরকে ছাড়বো না, ছাড়বো না।
ছেলে নাগটা তখনও মরে না, কিন্তু সে কাতরাতে থাকে।
কে মারলো? কে মারলো? তোমার কি হলো?
কিছুক্ষণের মধ্যে ওরাও ভয়ে পালিয়ে যায়।
এমন কে করলো তোমার? এমন কে করলো? আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
তার মধ্যেই মেয়ে নাগিনটা ফিরে আসে। এসে তাকে দেখে সে দেখে তার সঙ্গী অর্ধমৃত অবস্থায় পড়ে রয়েছে,
শয়তানগুলো তাহলে তোমাকে চাকু মেরেই দিল। তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার, তুমি সুস্থ হয়ে যাবে, কিচ্ছু হবে না তোমার। এই তো, এই তো তুমি ভালো হয়ে যাবা এবারে, তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক হয়ে যাবা, তুমি খুব তাড়াতাড়ি।
রক্ত বয়ে যাচ্ছে।
তার সঙ্গী যন্ত্রণায় কাতরাতে থাকে, কাতরাতে কাতরাতে অবশেষে বলে, তুমি ওদেরকে কাউকে ছেড়ো না, কাউকে ছেড়ো না, ওদেরকে আমার খুনের বদলা নিও।
সে কান্নায় ভেঙে পড়ে।
বলতে বলতে সে মারা যায়।
নাগিনী রাগে দুঃখে পাগলিনী হয়ে ওঠে।
আজ আমি তোমাকে ছুঁয়ে শপথ করে বলছি, আমি তোমার খুনিদেরকে কাউকে ছাড়বো না, সবাইকে আমি মেরেই ছাড়বো।
আমার সঙ্গীকে যারা মেরেছে তাদেরকে আমি ছাড়বো না, তাদেরকে খুঁজে খুঁজে আমি মারবো। সে তখন সমস্ত জঙ্গল একবার নাগিন রূপ, একবার সর্পরূপ, কখনো মানব রূপ, এই রূপ নিতে নিতে সমস্ত জঙ্গল তছনছ করে তাদেরকে খুঁজতে থাকে। তার সঙ্গীর মৃত্যুর জন্য যে শত্রুরা দায়ী, সেই তিন শয়তানকে খোঁজার জন্য তন্ন তন্ন করে খোঁজ শুরু করে দেয়। তাদেরকে যতক্ষণ না দেখে ততক্ষণ সে শান্ত হয় না। অনেক খোঁজাখুঁজির পরে এক শয়তানের খোঁজ পায় এবং সেই বাড়ির পাশে গিয়ে লুকিয়ে থাকে তার আসার অপেক্ষায়। সে অন্য একটি লোকের সঙ্গে বাড়ির থেকে বেরিয়ে যায়, কিন্তু নাগিন সে তার এদিক ওদিক দেখতে থাকে এবং অবশেষে সেই ঘরের মধ্যে ঢুকে বসে থাকে।
এবং সে তার শোয়ার ঘরে এসে খাটের পাশে অর্থাৎ খাটের নিচে লুকিয়ে থাকে সেই শয়তানের আসার অপেক্ষায়। এবং অবশেষে সেই শয়তান আসে, এসে চৌকির ওপরে বসে বসে ফোন করতে থাকে। ফোনে অনেক কথা বলার পরে যখন সে শোয়, অর্থাৎ শোয়ার জন্য প্রস্তুত হয় এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে, ঠিক সেই মুহূর্তে সেই নাগিনী তার পায়ের কাছে উঠে বসে এবং কিছুক্ষণ থাকার পরে তার পায়ে কামড় মারে এবং তাকে মেরে ফেলে।
জ্বলে গেল, জ্বলে গেল।
এক শয়তানকে তার পাপের সাজা দিলাম আজ, আরো আছে দুটো বাকি শয়তান, এবার ওদের পালা।
বাকি শয়তানরা কেউ আমার হাত থেকে রেহাই পাবে না, কেউ না।
এক শয়তানকে আজ পাপের সাজা দিয়েছি, আরো বাকি দুজনকে আমাকে তাদের পাপের শাস্তি দিতে হবে।
তাই নাগিন আবার খোঁজা শুরু করে দেয়। এ গ্রাম সে গ্রাম, বহু জায়গা তন্ন তন্ন করে খুঁজে বেড়ায় বাকি দুজন সেই শয়তানদের। খুঁজে অনেক খোঁজাখুঁজি পরেও পায় না, বহু দিন ধরে খুঁজে বেড়ায়।
কোথায় কোথায় তারা? তারা আমার হাত থেকে কেউ বাঁচবে না। তাদের পাপের শাস্তি পেতেই হবে, পেতেই হবে।
সে যখন গাছের মাথায় বসে আছে তখন তার সামনে সেই শয়তানের এক দ্বিতীয় জন হঠাৎই তার বাইক নিয়ে তার সামনে দিয়ে যেতে দেখে, তার সঙ্গীকে সঙ্গে নিয়ে। এবং তখন সে পিছন করলো, পিছন ধাওয়া করলো নাগিনী।
সেই মোটর সাইকেলের পিছন ছাড়ল না, সে চলতেই থাকলো। মোটর সাইকেল কোথায় গিয়ে থামে? তখন দেখলো একটা বড় বাড়ির সামনে এসে মোটর সাইকেল থেকে তারা নামলো। তারা দুজন মোটর সাইকেল থেকে নেমে তাদের মধ্যে তার সঙ্গী সে অন্যত্র তার বাড়িতে হেঁটে চলে গেল। এই সুযোগের অপেক্ষায় ছিল নাগিন। নাগিন ছেলেটিকে একা পেয়ে সেই সুযোগে তার ঘর, তার পিছন পিছন নাগিন তার ঘরে ঢুকলো এবং গুপ্ত জায়গায় লুকিয়ে থাকলো। অপেক্ষায় রইল সুযোগের, কখন তার শত্রুকে নাশ করবে। সে যখন শুয়ে পড়ল তখন নাগিনী তার সুযোগ পেয়ে গেল এবং সে বিছনায় উঠে খাটের ওপরে উঠে তাকে কামড়ে দিল, তার বদলা নিয়েই ছাড়ল।
আজ আমি আমার সঙ্গীর খুনি দ্বিতীয় শয়তানকে মারলাম, আর বাকি থাকলো তৃতীয় নম্বর তান্ত্রিক শয়তান। ও আমার হাত থেকে ছাড় পাবে না।
পাহাড়ে, পর্বতে, নদীতে, জঙ্গলে সর্বোচ্চ খুঁজে বেড়ায় ওই 3 নম্বর শয়তান তান্ত্রিককে। অবশেষে কি খুঁজে পাবে নাগিনের সঙ্গীর খুনি সেই তান্ত্রিককে? নাগিন কি পারবে বদলা নিতে? তা দেখতে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং পরের পার্ট শীঘ্রই চলে আসবে। আজকের মতো ধন্যবাদ।